আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি বাচ্চাদেরকে কিছু প্রশ্ন করব এবং তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে তাদেরকে আমি একটা করে গিফট দেব। ওকে, ঠিক আছে। এই প্লেটে কাগজ আছে, কাগজে প্রশ্ন লেখা আছে। যদি তোমরা সঠিক উত্তর দিতে পারো তাহলে এইটা কিন্তু তোমার। ওকে, চলো। এই প্লেটে আছে কাগজ, নাও, আমি একটু নাড়িয়ে দিলাম। চলো নাও, একটা কাগজ তোলো। সাদিয়া আফরিন, একটা কাগজ তোলো বাবু, যে কোনো একটা কাগজ চুজ করো। চলো, হ্যাঁ হ্যাঁ, আমার হাতে দাও। ওকে, এখানে প্রশ্ন লেখা আছে, আমাদের শেষ নবী যিনি, তিনার নাম কি? মানে আমাদের শেষ নবীর নাম কি? না, এইখানে বলো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সঠিক উত্তর। একটা ক্ল্যাপ ক্ল্যাপ দাও। Okay okay okay, very good very good. চলো, এটা আমি এখানে পকেটে রেখে দিলাম। এই চলো, একটা পুরস্কার তোমার জন্য। চলো, একটা ক্ল্যাপ দেওয়ার জন্য। ওকে, তুমি পেছনে চলে যাও। এবার আরিফ মোল্লা, তুমি একটা কাগজ তোলো। ওকে, দেখি, খুলে দেখি বাবু কি লেখা আছে। ও, কি সুন্দর প্রশ্ন। বলো, নামাজ ক ওয়াক্ত নামাজ আমাদের, আমরা ক ওয়াক্ত নামাজ পড়ি?
পাঁচ ওয়াক্ত।
জোরে বলো।
পাঁচ ওয়াক্ত।
সঠিক উত্তর। বাহ, দাও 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 একটা। এইটা পুলিশ, হ্যাঁ, পুরস্কার তোমার জন্য। চলো এদিকে এসো। তুমি একটা কাগজ তোলো এবং যা লেখা থাকবে প্রশ্ন সেটা আমি তোমাকে করবো। চলো তোলো তোলো তোলো। ওকে, আচ্ছা বলো তো, জাহান্নামের আগুনের রং কিরকম হবে? মানে কি কি কালারের হবে?
কালো।
বাহ, খুবই সুন্দর প্রশ্ন, কালো রং। একটা ক্ল্যাপ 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 দাও। ওকে, ভেরি গুড। একটা পুরস্কার। চলো, একটা ক্ল্যাপ ক্ল্যাপ দাও। ওকে, এটা তুমি তুললে না আমি তুললাম? আমি তুলে নিয়েছি না ভুলে ভুলে? আরে সরি সরি সরি। আচ্ছা তুমি তোলো। আচ্ছা বলো, আমাদের দেশের নাম কি? আমরা যে দেশে বাস করি এই দেশের নাম কি বলো? পারছো না? আচ্ছা ঠিক আছে, ছোট বাচ্চা, অসুবিধা নেই। যাও তুমি পেছনে যাও। তুমি বলো, আমাদের দেশের নাম?
ইন্ডিয়া।
হ্যাঁ, জোরে বলো।
ইন্ডিয়া।
বাহ, একটা ক্ল্যাপ দাও। ওকে ওকে, এইটা পুরস্কার তোমার জন্য। চলো খাদিজা, এসো এখানে এসো। একটা কাগজ তোলো। ওকে, ও কি সুন্দর প্রশ্ন। বলতো আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মাতার নাম কি?
হালিমা।
কি ঠিক বলেছে?
হালিমা।
ক্লাব দাও না বাবা। কি গো, পর্ব সব পেয়ে যাচ্ছ, পুরস্কার তো সব শেষের দিকে। আচ্ছা ওকে ওকে, নাও একটা ক্ল্যাপ দাও। ওকে, দেখি একটা কাগজ তোলো দেখি। ও কি সুন্দর প্রশ্ন গো। আমাদের জান যিনি কবজ করেন, মানে মানুষের জান যিনি কবজ করেন, সেই ফেরেশতার নাম কি? কোন ফেরেশতা যিনি মানুষের জান কবজ করেন? মানুষ বলে না, জিনেরও জান কবজ করে, সবারই জান কবজ করে। বলো, পারবে? আচ্ছা না ঠিক আছে, ছোট বাচ্চা তো অসুবিধা নেই। তুমি পারবে? পারবে না?
আল্লাহ।
না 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 না, ভুল হয়েছে, চলো চলো।
স্যার পারবো।
পারবে?
আজরাইল।
আরে বাহ, চলো চলো, ক্লাব ক্লাব, আর একটা ক্লাব। আচ্ছা বলো, তোলো দেখি একটা কাগজ বাবু। শাহনাজ খাতুন, খুবই সুন্দর মনে হচ্ছে প্রশ্নটা আসতে পারে। দেখি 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 দেখি। আরে বাহ, আমরা যেই রাজ্যে বাস করি সেই রাজ্যের নাম কি বলো দেখি। খুবই মজাদার প্রশ্ন যে আমরা যে রাজ্যে বাস করি এই রাজ্যটার নাম কি বলো? ভারতে অনেক রাজ্য আছে তো, কটি রাজ্য আছে ভারতে? 29টি রাজ্য। তার মধ্যে আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের নাম কি? না, এটা ভুল হয়ে গেল বাবু। আচ্ছা তুমি পেছনের দিকে যাও, ও সমস্যা নেই, চলো আজ তুমি বলো, আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
জোরে বলো।
পশ্চিমবঙ্গ।
আরে ক্লাব ক্লাব জলদি চলো না। আরে বাবা হয়ে যাক আরেকটা ক্লাব। ওকে শাহিনুর, আমি তুললাম হলে বলে, ও তুমি তুলো, একটাই ছিল তো তার জন্য ভুল করে তুলে দিয়েছি। বলো দেখি। প্রচন্ড গরম আজকে, প্রচন্ড গরম, সেদ্ধ হয়ে গেলাম। আরে সে কি কি প্রশ্ন, সে যে একটু কঠিন পড়ে গেছে গো। পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম কি? পৃথিবীর সব থেকে ছোট দেশের নাম কি বলো, পারবে?
Vatican City. Vatican City.
সর্বনাশে সঠিক উত্তর দিয়ে দিয়েছে, ক্লাব দাও। দেখুন দর্শক বিন্দু, আমি একটা কথা বলে দিই, আপনারা তো ভাববেন যে এই প্রশ্নগুলো আগে থেকে বলে দিয়েছি, এটা কোনো ব্যাপার নাই। আসলে বাচ্চারা এরা ভালো স্কুলে পড়াশোনা করে। তোমরা কোন স্কুলে পড়াশোনা করো?
আচ্ছা, একসাথে বললে বুঝতে পারবে লোক। তুমি বলো।
Dhangara Kazi Nazrul Islam academy.
আমি বেছে নিয়েছি, এটা একটু ভালো পারে। কিছু বাচ্চা আছে ছোট যারা, হ্যাঁ, তবে এরা আগামীতে আরও চেষ্টা করবে। চলো, তুমি তোমার পুরস্কার দিয়েছি আমি, পাওনি, আচ্ছা এইটা নাও, ওকে যাও। এবার লাস্ট একটা এখানে আছে পুরস্কার, এবং বাকি যারা বেঁচে গেছো আমি সরি আমার তরফ থেকে আজকের জন্য, আবার তো কালকে করব। তবে এই প্রশ্নের একটা প্রশ্ন করবো, যে পারবে তাকে আমি এটা দেব। একটা প্রশ্ন করব, কিন্তু একটু কঠিন হতে পারে, সহজ হতে পারে। ওকে করি? আসমা খাতুন রেডি আছো তুমি? ওকে চলো দেখি, তোমরা তৈরি হয়ে যাও, মনকে শক্ত করো। আমি প্রশ্ন কঠিনও করতে পারি, সহজও করতে পারি। আর মনে করো তুমি এটা ভেবে নাও এটা ফাইনাল, এটা যে পাবে মনে করো তার সম্মান সব থেকে বেশি, এটা মনে করো। প্রশ্ন করব? করব? দেখে নাও, দেখে নাও, প্রশ্ন সহজ হতে পারে। করে দি, করবো? মিশরের রাজধানীর নাম বলো জোরে, এখানে এসো, জোরে জোরে বলো।
কায়রো.
আরে সঠিক উত্তর, চলো হাত ক্লাপ ক্লাপ ক্লাপ, জোরে জোরে একটা ক্লাপ। বাহ বাহ, very good Rani Khatun, very good. Nurani Begum, ও সরি নুরানি বেগম তোমার নাম, হ্যাঁ ঠিক। তো আজকে এতটাই, আবার দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম।